الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الخبير الحفيظ المقيت الحسيب الجليل العظيم الرقيب المجيب الواسع
ভালো করে একসাথে দিবা, ঠিক আছে? যাও। আজ ক্লাস 7 না? চলে আসো ক্লাস 7। আচ্ছা, নাম কি বের করে দিছ? কাকে? কি আসো? অনেকে আসো, ছেলে আসো। এক সেকেন্ড দেই না হয়। ভয় পাবো না, সুন্দর করে বলবা, তাহলে চলে গেল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
নেক্সট।
এই তোমরা কি অ্যাসেম্বলি দাঁড়াইছো?
আসসালামু আলাইকুম। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রে, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমির ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমির ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
সামনে হাত তুলে জায়গা নাও। 1 2 1 2। পাশে হাত তুলে জায়গা নাও। 1 2 1 2। আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। 1 নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8, 9, 10, 11, 12। দুই নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তিন নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। চার নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। পাঁচ নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। ছয় নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। সাত নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আট নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
শপথ।
শপথের জন্য প্রস্তুত হও। আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে শপথ করতেছি যে এই স্বাধীন মাতৃভূমি ও মূল আদর্শের প্রতি অনুরোধ থাকিব। দেশের একতা ও সংগতি বজায় রাখবার জন্য সর্বদা সদস্য থাকিব এবং সদস্যতা বলিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের মানুষের সেবা করতে পারি। আমি সব হাতের জন্য প্রস্তুত হও। 1 2 1 2 3 1 2 1 2 3। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করো। 1 2।
অ্যাসেম্বলি চলাকালীন সময়ে লাইনের ভিতরে কোনো কথা বলতে হয় না, একদম চুপ চুপ থাকবে। আর সেখানে বিশেষ করে এই আজকে এই সাইডের দশম শ্রেণীর তারা খুব খারাপ পারফরমেন্স করছে। আচ্ছা, লাইন করো। কার গায়ে হাত দিয়ে যাবে না, সোজা হাঁটবে, একদম সোজা হয়ে হাঁটবে।
হয়।